আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের লেখা শয়তানের বাইবেল কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারতের আসাম লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতে।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে ভারতের আসাম লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
শয়তানের বাইবেল প্রায় পাঁচ থেকে সাত কেজি ওজন, ঠিক আছে?
শয়তানের বাইবেল প্রায় পাঁচ থেকে সাত কেজি ওজন, ঠিক আছে, সতেরোশো বাহাত্তর পৃষ্ঠার কিতাব।
সতেরোশো বাহাত্তর পৃষ্ঠার কিতাব। অরিজিনাল এই কিতাবের মধ্যে কুফুরি, জাদুবিদ্যা, বান বশীকরণ সংরক্ষণ করা হয়েছে।
অরিজিনাল এই কিতাবের মধ্যে কুফর, জাদুবিদ্যা, বান বশীকরণ সংরক্ষণ করা হয়েছে।
শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম: জাদু, মন্ত্র, শক্তি বিদ্যা, গুপ্তবিদ্যা সাধন ও হাসিল করিতে চাইলে প্রথম শয়তানের বাইবেল নামে মান্যত করিতে হবে, ঠিক আছে?
শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম, জাদু, মন্ত্র, শক্তি বিদ্যা, গুপ্তবিদ্যা সাধন হাসিল করিতে চাইলে প্রথম শয়তানের বাইবেল নামে মান্যত করিতে হবে।
বন্ধুগণ, খুবই সহজ নিয়মে ভূমিকা লেখা রয়েছে, আপনারা সকলেই করতে পারবেন।
বন্ধুগণ, খুবই সহজ নিয়মে ভূমিকা লেখা রয়েছে, আপনারা সকলেই করতে পারবেন।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, এখানে সকল ধরনের কাজ আপনি যদি খুবই সহজে করতে পারেন এবং বের করতে পারেন।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, এখানে সকল ধরনের কাজ আপনি যদি খুবই সহজে করতে পারেন এবং বের করতে পারেন।
তো বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন জুয়া খেলায় জয়লাভ করার কাজ, বাংলা নিয়মকানুন লেখা, চলন্ত জাদু হার, চণ্ডালের হার তারা জাদুকরের কাজ বন্ধুগণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন জুয়া খেলায় জয়লাভ করার কাজ, বাংলা নিয়ম কানুন, চলন্ত জাদু, হার, চণ্ডালের হার, তারা জাদু করার কাজ বন্ধুগণ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাৎক্ষণিক হাজির করা, যে কোনো ব্যক্তিকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তাৎক্ষণিক হাজির করা, যে কোনো ব্যক্তিকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, ভালোবাসা সৃষ্টি করা কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, ভালোবাসা সৃষ্টি করা কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামীকে স্বামীর থেকে তালাক নেওয়ার কাজ, শত্রুকে নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামীকে স্বামীর থেকে তালাক নেওয়ার কাজ, শত্রুকে নষ্ট করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশ্চরিত্র মেয়েকে বশ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশ্চরিত্র মেয়েকে বশ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পরি হাজির করার নকশা এবং আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পরি হাজির করার নকশা এবং আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালানের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ভালোবাসার মানুষকে কাছে দামি হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালানের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ভালোবাসার মানুষকে কাছে দামি হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহব্বত পয়দা করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহব্বত পয়দা করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালান করে যে কোনো মেয়ের সাথে কুফুরি মহব্বত করতে পারবেন।
চালান করে যে কোনো মেয়ের সাথে কুফরি মহব্বত করতে পারবেন।
তো বন্ধুগণ, এটা হলো শয়তানের লেখা কিতাব।
তো বন্ধুগণ, এটা হলো শয়তানের লেখা কিতাব।
এই কিতাব দ্বারা আপনি কাজ করতে পারবেন, আপনাকে অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
এই কিতাব দ্বারা আপনি কাজ করতে পারবেন, আপনাকে অনুমতি দেওয়া হবে, ঠিক আছে?
যারা অরিজিনাল কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অরিজিনাল কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।